পারিবারিক ঝামেলার জেরে স্ত্রীর দায়ের করা মামলার অপমান সইতে না পেরে আত্মহত্যা করলেন এক টিএসআর জওয়ান। নাম সঞ্জীব দেবনাথ, বয়স 47। তার বাড়ি উত্তর জেলার ফটিকরায়ের রাজনগরে। a@ত্মঘাতী সঞ্জীব দেবনাথ টিএসআরের 13 নম্বর ব্যাটালিয়নের ওয়্যারলেস অপারেটর হিসেবে কর্মরত ছিলেন। টিএসআরের পরিবারের সদস্যদের বক্তব্য, বিগত কয়েক বছর ধরে সঞ্জীব দেবনাথের সঙ্গে তার স্ত্রীর ঝামেলা চলছিল। এই ঝামেলার সূত্র ধরে স্ত্রী সঞ্জীবের ঘর ছেড়ে চলে যান অমরপুর স্থিত বাবার ঘরে। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। সে নবম শ্রেণীতে পড়াশোনা করে। শেষ পর্যন্ত সঞ্জীব দেবনাথ ও তার স্ত্রীর ঝামেলার জল গড়ায় থানা পুলিশে। তাতেই অপমান বোধ করেন সঞ্জীব।
সে টিএসআরের ওয়্যারলেসে চাকরি করে, দীর্ঘদিন যাবৎ চাকরি করছে সে। তো তাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল দীর্ঘদিন যাবৎ। তো সেই মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে কিছুদিন আগে এমনভাবে গিয়ে পৌঁছে, যার কারণে সে, তার স্ত্রী তার উপরে কেস করে। সেই কেস
বিগত কয়েকদিন ধরেই সঞ্জীব উদাসীন ছিলেন। তার চলন বলনে অসংলগ্নতার ছাপ দেখা গিয়েছিল। রীতিমতো হতাশাগ্রস্ত হয়ে পড়েন। শেষ পর্যন্ত সোমবার ফাঁসিতে আত্মহত্যা করেন সঞ্জীব।
সেই কেসের কারণে সে কয়েকবার সমন আসে, সে হাজিরা দেয় নাই। তো শেষ পর্যন্ত হয়তোবা সমনের পরে তার নামে ওয়ারেন্ট ইস্যু হতে পারে, তারা তো আইনের লোক, সে জানে। তো যার কারণে তাদের মধ্যে, তার মধ্যে প্রচণ্ড ডিপ্রেশন সৃষ্টি হয়, আমাদের ধারণা। সেই ডিপ্রেশন থেকে হয়তোবা সে এই রাস্তা বেছে নিছে যে আত্মহত্যার মাধ্যমে সে নিজেকে শেষ করে।
স্বামীর মৃত্যুর খবর পেয়ে অমরপুর বাপের বাড়ি থেকে ফটিকরায় স্বামীর বাড়িতে ছুটে আসেন সঞ্জীবের স্ত্রী। এই ঘটনাকে কেন্দ্র করে গভীর শোকের ছায়া ফটিকরায়ের রাজনগরে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণকমল।
क्या आप जानते हैं, होम्योपैथी में बिना सर्जरी और साइड इफेक्ट्स के जटिल रोगों का समाधान संभव है। अगरतला शहर में कम खर्च में सटीक होम्योपैथी इलाज का एकमात्र पता है आरोग्य, the complete homeopathic health care solution. हम आधुनिक होम्योपैथिक पद्धति से माइग्रेन, अस्थमा, एलर्जी, चर्म रोग, कई अन्य जटिल बीमारियों का इलाज करते हैं। हमारे अनुभवी चिकित्सक हड्डियों की समस्याओं, डायबिटीज और अन्य गंभीर बीमारियों का अत्यंत देखभाल और सावधानी के साथ उपचार करते हैं। पूरी तरह प्राकृतिक, बिना किसी साइड इफेक्ट और प्रभावी होम्योपैथी चिकित्सा के माध्यम से किसी भी बीमारी के इलाज के लिए आज ही हमसे संपर्क करें। अपॉइंटमेंट बुक करने के लिए इस नंबर पर कॉल करें, 9612721087। हमारा पता, बादुरतली लेन, RMS Chowmuhani, Agartala, पश्चिम त्रिपुरा।
Bureau Report, JM 24 News.